এক নাম দিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে দিছে, যেই নাম দিয়া ডাকার সাথে সাথে গোটা পৃথিবীর মুসলমান কালিমাওয়ালা বান্দা পড়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে ওলামা ইকরাম রয়েছেন, বিশ্বাস করো রে ভাই, একটা কথা যদি নিজের তরফ থেকে বানায়া বলে এই মজমায় বসতে দিবে না, এই চেয়ারে বসতে দিবে না, যতই পরিচয় হন না কেন, সাথে সাথে নামিয়ে দিবে, বলার কোনো সুবিধা পাওয়া যাবে না। আল্লাহর কসম করে বলি, ইলিম কালাম তো ইলিম কালাম নামে কোনো বস্তু নাই। এরপরেও যদি আল্লাহ সুবিধা দিয়ে দিল কয়েকটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেছে, আয় ঈমানওয়ালা মুত্তাকি পরহেজগার বান্দারা। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে ডাক দিয়া দিল, আয় ঈমানওয়ালা বান্দা, এই মুত্তাকি পরহেজগার বান্দারা। এখন আপনারা সবাই বলেন, আওয়াজটা সুন্দর কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতো ইমানদার মুত্তাকি পরহেজগার বলে না ডাইকা জীবনে গুনাহ করে বসে রইলাম, আল্লাহ যদি কোরআনুল কারিমে চাইতো আয় গুনাহগার বান্দারা, পারতো কি পারতো না? সবাই বলেন, পারতো কি পারতো না? আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বলে ডাকে নাই, আল্লাহ ঘুষখোর বলে ডাকে নাই, সুদার বইলা ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন ভাষা ব্যবহার করে নাই যেই কথা আপনার কানে দিয়া শোনার সাথে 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 আপনার মনের মধ্যে কষ্ট পান, আল্লাহর প্রতি না আসেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দারে আমি মায়া করি, দয়া করি, মেহেরবানি করি, আমার বান্দারে মহাব্বত করি। এই জন্য এমন একটা ডাক দিয়ে আমার বান্দারে ডাক দিয়ে দিলাম, আমার বান্দার সাথে সাথে আমার কথা শুইনা নেবে। এ বাবাজি, দাদু যখন নাতিরে ডাক দেয়, আপনার অনেকের নাতি রয়েছে, যখন নাতিরে ডাক দেন কোনো কারণ থাকে কি থাকে না? সবাই বলেন। কারণ ছাড়া তো নাতিরে দাদু ডাক দেয় না, আবার নাতি দাদুরে ডাক দেয় না, মা বাবারে ডাক দেয় না, বাবাও আবার মারে ডাক দেয় না, ভাই ভাইরে ডাক দেয় না, বিবি স্বামীরে ডাক দেয় না, স্বামী বিবিরে ডাক দেয় না। কোন কারণ থাকার পরে ডাক দেয়। এখন আপনারা বলেন কথা ঠিক কিনা? এই যে আল্লাহ ঈমানওয়ালা বইলা সর্বপ্রথমে মহাব্বত করে ডাক দিছে, এই ডাক দেওয়ার পরে কোনো না কোনো কারণ আছে। আমার আল্লাহ কারণ বোঝাইতেছে। এই কারণটাই হলো এক নাম্বার পয়েন্ট। জোরে বলেন কয় নাম্বার পয়েন্ট? আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ। সবাই বলেন ইত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইমান মুত্তাকি পরহেজগার বান্দারা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। জোরে বলেন কি করো? আমি আল্লাহরে ভয় করো। এক নাম্বার পয়েন্টের নাম হলো আল্লাহকে ভয় করা। জোরে বলেন কি করা? সময় নষ্ট না করে বাবাজি আজকে কয়েকটা মিনিটে বয়ান শেষ করে দেব। একেবারে গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, 9টা কথা সাথে করে নিয়ে যাবেন যাতে একটাও না ছুটে। এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন যে ভয়ের কথা বলল, ভয় কাকে বলে এটা যদি আমরা বিস্তারিত শুনতে যাই সময় নষ্ট হয়ে যাবে। একটা কথাই বুঝে, নামাজ যখন মসজিদে যখন মুয়াজ্জিন আযান দিয়া দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ যখন বলে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা মুয়াজ্জিন যখন আপনারে নামাজের দিকে ডাকে, এ বান্দা নামাজের দিকে যখন তোমাকে ডাকে, ওই টাইমে যেই বান্দা টুপি পাঞ্জাবি পরিধান কইরা ওযু বানাইয়া মসজিদের দিকে চলে আসে, আল্লাহর কসম করে বলি ওই বান্দা ইত্তাকুল্লাহর সাথে মিলে যায়। কোন সুবহানাল্লাহ। যদি বান্দা আজানও শুনলো আবার নামাজেরও টাইম হয়ে গেল, বান্দা পেট বাইর করে মসজিদের সামনে দিয়া বিড়ি টাইনা টাইনা ঘুরে, আল্লাহর কসম করে বলে সে ইত্তাকুল্লাহর সাথে মিলে না। রমজানুল মুবারক রোজার মাস আইসা যায়, অনেক মানুষ আছে কামের চাপে না অন্য কোনো চাপে না, এক কথা বুঝতে গেলে কোন চাপে যেটা অসুবিধা না হয়, মাসআলার সাথে না মিলে রোজা ছাড়তে পারবেন না। এরপরেও দরওয়াজার নিচে বৈশা বৈশা রমজান মাসের মধ্যে খাবার খায়, বিবিরে করে দরজাটা একটু সময় বন্ধ রাখ। আল্লাহর কসম করে বলি, আল্লাহকে ভয় করা হয় নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক টাকা দিয়েছে, আপনার উপরে হজ ফরজ হয়ে গেছে, আশেপাশে মাদ্রাসা রয়েছে, যাকাত ফরজ হয়ে গেছে, যাকাতের জন্য আপনার টাকা অ্যাভেলেবেল রয়েছে। আপনি যাকাতের টাইমে 20টা টাকা দিয়ে দিয়েছেন, হুজুরদের কাছে কোনোদিন মাসআলা বুঝেন না, 20টা টাকা দিয়ে দিয়েছেন, আশেপাশের ধরেন শালমারা মাদ্রাসার মুহতামিম সাহেব আপনার ঘরে আসছে, এখন আপনারে বলে আপনার হিসাব করেন আপনার যাকাত কত হয়, আপনি বলেন আমি দিয়া দিছি। কি কন? কি কন? দিয়া দিছি। কি কয়? দিয়া দিছি। তারপরে জিজ্ঞাসা করে কত দিছিলেন? কয় 20 টাকা। কথা বলছেন আপনারা? কত দিছেন? 20 টাকা। কয় এটা কি? কয় এটাই তো যাকাত, এটাই তো যাকাত। কথা বলছেন আপনারা? এরকম কিপটি আর কিরফিন মানুষ আছে না নাই? সবাই বলেন আছে না আছে না? এ বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমি ওদিকে যাই না। আমার কথার পয়েন্ট হলো আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, আপনি যাকাত দিবেন কোন জায়গা দিবেন সেটাও দেখা দেওয়া ফরজ। আপনি দিলেনও না, আবার দেখা দিবেন কোত্থেকে? যখন দিয়া দিলেন আল্লাহকে ভয় করলেন, যদি দেন নাই আল্লাহকে ভয় করেন নাই।
এক কথা বুঝাইতে গেলে আপনি হজ করে আসলেন, আপনি হাজী সাহেব হয়ে গেলেন, এলাকার মধ্যে সবাই হাজী সাহেব বইলা বইলা ডাকে। মাঝে সময় যখন বিচার আচার হয়, মুরব্বী হিসাবে হাজী সাহেবরে ডাকে। আবার এখানে যারা হাজী সাহেব আছেন তারা মনে মনে ভাববেন না, হাজী সাহেবরে মুরব্বী বানায় লাইছে, এই হাজী সাহেবরে বিচার আচারে ডাকে। ডাকার পরে হাজী সাহেবের সাথে যেই ফিতনা হলো, ডেট হয়ে গেল, অমুক তারিখে বিচার হবে। ওই ডেটের আগে আগে গিয়া আপনি টেবিলের নিচে দিয়ে কিছু একটা গসা মাঞ্জা দিলেন, হাজী সাহেব নিয়ে নিল। হাজী সাহেবের কথা তো সবাই মানে। এরপরে বিচার চলে গেল আপনার দিকে। আল্লাহর কসম করে বলি, এই হাজী সাহেব আল্লাহকে ভয় করে নাই, ঠিক কিনা? এ বাবাজি, গভীর মনোযোগ দিয়া শোনো, আমি লম্বা বয়ান করার মকসুদ নিয়ে আজকে বসে যায় নাই। একটা কথা বুঝেন, আল্লাহ 1 নাম্বার পারা থেকে শুরু কইরা 30 নাম্বার পারা কোরআনুল কারীম পুরা 30 পারা যে নাজিল করলেন, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে বস্তুর বিধানগুলো আমাদের সম্মুখে, আমাদের সামনে বাইন্দা দিছে, ওলামা ইকরাম বলেন, যে বিধান আপনার উপরে বাইন্দা দেওয়া হয়েছে, এই বিধানের অনুযায়ী যদি আপনি চলেন আল্লাহকে ভয় করলেন, আর যদি চললেন না আল্লাহকে ভয় করলেন না। কথা বুঝছেন আপনারা? একটা কথাই বুঝেন, যেই বস্তু হালাল আপনি হালাল হিসাবে গেলেন, হারাম ভক্ষণ করলেন না, হারাম রে হালাল বানাইলেন না, আবার হালাল রে হারাম বানাইলেন না, তরিকা সহি নিয়ে জীবন যাপন করলেন। বাবুরাটির মুসলমান ভাইরা, আল্লাহর কসম করে বলি, ইত্তাকুল্লাহ, আপনি আল্লাহকে ভয় করলেন কোন সুবহানাল্লাহ। 1 নম্বর পয়েন্ট আমরা শিখে নিলাম, আল্লাহকে ভয় করা। জোরে বলেন কি করা? সবাই বলতে লাগবে কি করা? কয় না কয় না, আর জোরে বলেন কি করা? আল্লাহকে ভয় করা। আমরা আল্লাহকে ভয় করতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছি না? একবার চিৎকার দিয়া বলেন লিল্লাহি তাকবীর। সবাই বলতে লাগবে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আজকে আমরা আল্লাহকে ভয় করা শিখে গেছি ইনশাআল্লাহ। বলেন 2 নাম্বার পয়েন্টে যাওয়া যায়? সবাই যদি ইজাজত দেন তাহলে যাবো ইনশাআল্লাহ। 2 নাম্বার পয়েন্টে যাওয়া যায়? আরে ওলামা ইকরামে বলতেছে যাওয়া যায়, তাহলে আপনারা তো রাজি আছেন কি কোন? আল্লাহ রাব্বুল আলামিন 2 নাম্বার 1 নাম্বার পয়েন্ট আমরা আল্লাহকে ভয় করলাম। বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যেত, মতলবান কিছু একটা কথা আপনাদের সম্মুখে বাস্তব দিয়ে তুলে ধরলাম যাতে করে আপনারা ফট করে বুঝে যান। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। 2 নাম্বার যে পয়েন্ট হলো, আমার আল্লাহ ডাইকা বলে ভয় করার পর কি করবা?
এমন মানুষের সাথে থাকবা, এমন মানুষের সাথে থাকতে লাগবে যে মানুষটা নাকি সত্যবাদী। জোরে বলেন কি? হাসা কথা কয়, কি কয়? সবই মমিন শিখে না? হাসা কথা কয়, হাসা কথা। কথা বুঝছেন আপনারা? এরকমও মানুষ আছে আমাদের অঞ্চলে, বিভিন্ন এলাকার মধ্যে, ঘুম থেকে ওঠার পর থেকে লইয়া আবার ঘুমানি পর্যন্ত যত কথা কয় একটা কথাও মিছা কথা ছাড়া কয় না। আসেনি? সবাই কয় না, আছে না, আছে না? আবার এরকমও মানুষ আছে, 10-5 জন পাওয়া যায়, দুনিয়া এইদিক সেদিক হয়ে যাক, জীবনে কোনোদিন মিথ্যা কথা কয় না। আছে না? মনে মনে তো আমরা ভাবতেছি আমরা সবই মিথ্যা কথা কই, এরকম মানুষ তো পাওয়া যাইতো না। আসেনি? আসলে আছে নাকি? আপনারা কি কোন, আছে না? যদি এমন মানুষ না থাকে এখানে আমরা তো শান্তি মতো বইতে পারলাম নইলে। কথা বুঝতেছেন আপনারা? তাহলে 2 নাম্বার যে পয়েন্ট আমরা আজকে বুঝবো, শিখবো, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনে আমাদেরকে বুঝাইতেছে আমরা কাদের সাথে থাকবো, কার সাথে থাকবো। যিনি হলেন সত্যবাদী তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। সত্যবাদীর সাথে খালি থাকলে হবে না, নিজেও সত্যবাদী হওয়া লাগবে। কথা বুঝতেছেন তো সবাই? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আকায়ে নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা মনে পড়ে গেছে। যদি আপনারা এই চুপ হয়ে বসলেন তাহলে আমার নবীর কথাটা শোনানো যায়নি। বলেন, আমার নবীর জামানার মধ্যে একজন মানুষ আমার নবীর সামনে হাজির হয়ে গেছে। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কানটারে খাড়া করে দেন 10টা মিনিটের জন্য। এ বাবাজি, আমার নবীর দরবারে হাজির হয়ে বলে, নবী গো, আমার এই এমন একটা নসিহত করেন যেই নসিহত খালি একটাই করা লাগবে, 10টা করতে পারবেন না, 5টা 6টা 8টা 10টা করতে পারবেন না, একটা নসিহত করবেন যেই নসিহতটা আমি মানতে রাজি আছি, খালি একটাই করা লাগবে, 10টা করলে হবে না। আমার নবী সাথে সাথে ওই বান্দাকে জিনা বন্ধ করতে বলে নাই, নামাজ পড়ার জন্য বলে নাই, ডাকাতি বন্ধ করার জন্য বলে নাই, সমস্ত আমলের কথাগুলা বাদ দিয়ে একটা কথাই বললেন, এ বান্দা, তুমি যদি একটা আমল করতে রাজি আছো, আজকের পর থেকে তুমি আর মিথ্যা কথা বলতে পারবা না। সুবহানাল্লাহ কোন। কি বলতে পারবো না? সবাই বলেন, মিথ্যা কথা বলতে পারবে না। সত্য কথা বলা লাগবে, মিথ্যা কথা বলা যাবে না। এ বাবাজি, সত্য কথা নবী যে শিখাইতেছে, সত্য কথা বলা লাগবে। এই কথা বলার আগে আর একটা ছোট মোটো অনুরোধ রাখবো, আল্লাহ কি হস্তে আমার জিকিরের সাথে সাথে একটু হরকত করেন, আমার আল্লাহ আপনারে অবশ্যই বরকত দিবে। বলি লা ইলাহা। একটু আগের দিয়ে আসেন, আল্লাহ কি হস্তে এই ফাঁকা জায়গাগুলো পুরা করেন, পিছনে মানুষ দাঁড়ায় আছে। বাবা পায়ের হাত ধরে কই, পায়ে হাত ধরে কই, আল্লাহ কি হস্তে একটু সামনের দিকে আসেন, আমার সামনে বসেন, দেখা কথা বললে ভাল লাগবে। আর পিছনের জায়গা একটা রাস্তা বানায় রাখেন এই সাইডে মানুষ আসার জন্য, মানুষ জায়গা পাইতেছেন, এই সাইডে আসেন। লা ইলাহা, লা ইলাহা জবান খোলেন, জবান খোলেন। লা ইলাহা। আরে সবাই জবান খোলেন না, আল্লাহ তো কইছে ওয়াজকুর রাব্বাকা কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। একটু আগের দিকে আসেন, এই জায়গাটা পুরা করেন, মনে শান্তি লাগবে। লা ইলাহা। এই অঞ্চলের ভাইয়েরা আমার খুব কথা শুনে, কিন্তু আজকে একটু হিলতেছে না, কারণ বুঝতেছি না। নারাজ আছেন নাকি আপনারা? নারাজ আছেন নাকি? আরে কয়েকটা কথাই তো রয়েছে, বইলা নাইমা যায়, একটু সামনের দিকে আসেন না, একটু হরকত করেন। লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, বলিলা। এই জায়গাটা একটু পুরা করেন চাচা, এই সামনের জায়গাটা একটু পুরা করেন। লা ইলাহা। বাবুরহাটির যুবকরা এখন যেন আইলসা হয়ে গেছে, কথা বলছেন না আপনারা? উঠতে চায় না, মানে ঠান্ডা এখন এরকম আইছে না তো। এই যুবক উঠো না একটু, সামনের জায়গাটা পুরা করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিকির করেন লা ইলাহা, সবাই বলি লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বান্দাকে, আল্লাহর বান্দাকে নসিহত করলেন, বান্দা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না। জোরে বলেন কি বলা যাবে না? এই বান্দা মনে মনে ভাবছে, এত শর্টকাট একটা নসিহত করলো, এই নসিহত তো আমার জন্য মানাটা একেবারে সহজ। আরে মিছা কথা বলে না কোয়াটা সহজ, কথা বলছেন আপনারা? চলে গেল আমার নবীর দরবার দিকে চলে গেল। চলে যাওয়ার পর যখন রাত হয়ে গেল, আমরা শুনতেছেন নি সবাই? যখন রাত হয়ে গেল, এই বান্দার জীবনের মধ্যে এমন একটা অভ্যাস ছিল, প্রতি রাত্রে সে জিনা করত। জোরে বলে কি করত? জিনা করার জন্য যখন চলে গেল, জিনায় লিপ্ত হয়ে যাবে, জিনার সাথে জড়িত হয়ে যাবে। বান্দার সাথে সাথে নবীর নসিহত স্মরণ হয়ে গেছে। বলে আমার নবী তো বলেছে মিথ্যা কথা বলা যাবে না, আজকে যদি আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাই আর নবীর দরবারে যদি কালকে চলে যায়, আমার নবী যদি বলে তুমি বান্দা কাল পর্যন্ত যে আমার কাছ থেকে সইলা গেছিলাম মিথ্যা কথা বলছনি, আমি নবীর দরবারে প্রতিশ্রুতি বন্ধ হলাম, মিথ্যা কথা বলতে পারবো না। এই বান্দার সাথে সাথে জিনা বন্ধ করে দিছে। কোন সুবহানাল্লাহ।
ডাকাতিতে চলে গেল, মনে পড়ে গেল নবীর নসিহত, ডাকাতিও বন্ধ করে দিল। এক কথা বুঝাইতে গেলে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করতে গেলে নবীর নসিহত মনে হয় নাই। নবীর নসিহত মনে হয়ে গেল, বান্দা জীবনের গুনাহগুলা ভুলে গেল। এ বান্দা, তাহলে আমার নবীর নসিহত, আমার নবীর দাম আছে না নাই? জোরে বলেন, সবাই বলেন আছে না নাই? তাহলে নবীর যে দাম রয়েছে, আপনারা যদি বলেন, যদিও শুনেছেন, আমার নবীর দামের কথা এক দুইটা বলা যায়নি। কি কোন আপনারা, কি কোন? নবীর ইশকে মোহাব্বত, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা আম্বিয়া ইকরাম দোয়া করেছে, আজকে আমরা তো না কইয়া পাইলাম। তাহলে আমার নবী যে কত দামি আছিল আমরা নিজের চোখে দেখতে পারি নাই। উলামা ইকরাম বলে, তাবলীগে আমির সাহেবরা বলে, কিন্তু জীবনে নবীর দাম নিজের চোখে দেয়া দেখতে পারি নাই। কিন্তু আজকে ছোট মোটো একজন আলিমে যদি বলে, আপনারা নবীর ইশকে মোহাব্বতের নবীর একটা দাম সেই শিখালাইবেন নি আপনারা? কি কোন, সবাই শুনবেন নি একটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দামি, গভীর মনোযোগ দিয়ে আজকে শুনেন বাবুরহাটির মুসলমান ভাইয়েরা। হযরতে আবু হুরায়রা যারা তালিমের মধ্যে বসেন, প্রতিদিন তালিমে বসেন, তারা নিশ্চয়ই জানেন আবু হুরায়রা নামে একজন সাহাবা আছে। কি কোন আসেনি? এ বাবুরহাটির না, নবীর জামানার আসিল না? সবাই বলেন আসিল না? হযরতে আবু হুরায়রা, তিনার আম্মা ছিল গায়ের মুসলমান, আবু হুরায়রা ছিল মুসলমান। শুনছেন নি? আবু হুরায়রা মুসলমান ছিল, নবীর সাহাবী, কিন্তু তার আম্মা গায়ের মুসলমান ছিল, মুসলমান ছিল না। আমার নবী কত দামি, গভীর মনোযোগ দিয়া শোনেন। হযরতে আবু হুরায়রা বলে, আম্মা কালিমা পড়ে, নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে যান। বলে, না না, এমন দাওয়াত তুই আমারে কোনোদিন দেস না। যখন এই নবীর কালিমার দাওয়াত দেয়, সাথে সাথে গালিগালাজ শুরু করে দেয়। একদিন যখন আর সহ্য হইল না, দৌড়াইয়া নবীর দরবারে চলে গেছে আবু হুরায়রা। গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা তো কালিমা পড়ে মুসলমান হয় না, আপনি দুইটা হাত উপরে উঠায়া দেন। সুবহানাল্লাহ কইতেন না? দুইটা হাত উপরে উঠায়া দিল। আবু হুরায়রা বলে, হুজুর আমার আম্মার জন্য দোয়া করেন, আমার আম্মারে যেন আল্লাহ কালিমা পড়ায় মুসলমান বানায়া দেয়। আমার নবী বলল, ও দয়ার আল্লাহ, আপনি তো সবাইকে হিদায়াত দিতে পারেন, আপনার কাছে বলি আল্লাহ, আবু হুরায়রার আম্মারে আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
বলার সাথে সাথে দেখেন নবী যেমন ছিল সাহাবীরাও তেমনই ছিল। দৌড়ানো শুরু করে দিছে। দুই তিনজন সাহাবী টান দিয়া ধরছে, বলে কোনো বিপদ হয়েছে নাকি? বলে না, বিপদ হয় নাই। তাহলে দৌড়ানো কেন শুরু করলা? আবু হুরায়রা বলে, সাহাবীরা রে, আমার নবী দোয়া করছে, আমার নবী তো এত দামি, এত দামি, এই যে আমার নবী হাত উপরে উঠাইয়া আমার আম্মার জন্য দোয়া করছি, আমি দৌড়াইয়া বাড়িতে যাব, গিয়ে দেখবো আমার নবীর দোয়া বাড়িতে আগে গেল না আমি আবু হুরায়রা আগে গেলাম। জোরে কন না সুবহানাল্লাহ। দৌড়াইয়া চলে গেল, দরওয়াজার মধ্যে গিয়া টুকটুকানি দেওয়া শুরু করে দিছে। আম্মা জান, আপনি কি ঘরে আছেন? একটু পরে শোনা যায় কে জানি গোসল করতেছে। এ বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার নবীর যখন আমার নবীর অলৌকিক ঘটনা, আমার নবীর অলৌকিক ঘটনা যখন শোনা যায়, তখন আমি আপনার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত পয়দা হয়ে যায়। দরওয়াজা একটু পরে খুললো। এ বাবাজি, অনেক ওলামা ইকরাম এখানে বসে রইল। বিশ্বাস করো রে ভাই, আবু হুরাইরা, যে আবু হুরাইরার আম্মা কালিমার দাওয়াত দিলেই গালিগালাজ করতো, দরওয়াজা খোলার পর আর কোনো কথা বলল না, একটা কথা বলল, আবু হুরাইরা রে, আমারে তোর নবীর দরবারে নিয়ে যা, আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীর দাম আসলে আসেনি? সবাই বলেন। এ বাবাজি, নবীরে যদি আজকে চোখের সম্মুখে পাইতাম কি হইতো? জোরে কর। নবীর ইশকে মহাব্বতি একজন আল্লাহওয়ালাকে যখন আপনি চোখের সম্মুখে দেখার জন্য 6, 7, 8, 10 কিলোমিটার পার হয়ে অতিক্রম করে যেতে পারেন, আমার নবী যদি আজকে থাকতো, অনেক মানুষ যে ভিতরে ভিতরে নবীর পাগল, আল্লাহর কসম করে বলি, আমার নবীর দেখার জন্য বেহুশ পাগল হয়ে যেত, ঠিক কিনা? তাহলে আমার নবীর কথা যদি আরেকটা কয়ে লাই, মনে হয় আপনারা কষ্ট হবে। কি কোন কষ্ট হইব নি? কষ্ট হইতো না? আচ্ছা, তাহলে আরেকটা কয়ে লাই, কি কোন আপনারা সবাই যদি রাজি আছেন কোন ইনশাআল্লাহ। আমার নবী সফর করছিল নবীর জামানায়, জুড়ে বলেন কি করছিল? সফর করে নাই? আপনারা করেন নাই? আমি কইরে আসছি না গোলাঘাট থেকে, এমন ভাবে আমার নবীও তো সফর করছে, না করে নাই? কি কোন? নবী আমার সফরে যাবে, নবীর দামের কথা যখন বলতে লাগি, মন খালি বলে নবীর দামের কথা বলতেই থাকে, বলতেই থাকে, কিন্তু এহসান মায়া আসে, এত কষ্ট করে সারাদিন কাজ করার পরে এই মজমার মধ্যে আল্লাহর জান্নাতের জন্য বসে রইলেন, এত কষ্ট দেওয়া যাবে না, কম কষ্টই যাতে জান্নাত পাওয়া যায়, ঠিক কিনা?
নবী আমার হযরতে আলী রে ডাক দিয়া বলে, আলী রে, চলো আমার সাথে আজকে সফরে যাইবা। সফর সঙ্গী লাগে না কর? আলী রে নিয়ে যাওয়া শুরু করলো। জঙ্গলে যখন ঢুকে গেল, জঙ্গলে ঘাস আছে না নাই? জোরে বলেন সবাই। জঙ্গল মানেই তো গাছ, ঠিক না? জঙ্গলে যখন ঢুকে গেল, ঢুকে যাওয়ার পর আমার নবী যে আলীরে নিয়ে হাঁটতে আরম্ভ করছে, হাঁটতে আরম্ভ করছে। গাছের নিচে দিয়া যখন আমার নবী যায়, গাছে ডাইকা ডাইকা বলে, আল্লাহ, যেই নবীর কারণে আপনি জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন, আসমান জমিন চন্দ্র সূর্য গাছ তরুলতা সমস্ত বানাইলেন, আমি গাছ রে আপনি যেই নবীর মহাব্বতে বানাইয়া দিলেন, আমার নবী আমার নিচে দিয়ে যাবে, যেই নবীর কারণে আমারে বানাইলেন, আল্লাহ গো, একটা বারের জন্য যদি আমার জবানটা খুইলা দিতেন, আমার নবীরে আমি মন ভইরা সালাম দিয়া লাইতাম। সবাই কন না সুবহানাল্লাহ। কি কন? আমার নবীর দামে, আমার নবীর খাতিরে গাছের জবান খুলবো নি? কয় না, কয় না? আপনার বিশ্বাসে কি কয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ গাছ, আমার নবীর সালাম দেওয়ার জন্য ডিমান্ড রাখলি, গাছ রে, গোটা পৃথিবীর জন্য যদি তুই ডিমান্ড রাইখা দিতি, আমার নবীর মহাব্বতে আমি তোর জবানটা খুইলা দিতাম। যা রে যা গাছ, আজকে তোর জবানটা খুইলা দিলাম। গাছে মন ভইরা সালাম দিল, বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীরে সালাম দিয়া দিল। হযরতে আলী কাররামুল্লাহ সাথে আছে, শুনছেনি সবাই বলেন? শুনছে না, শুনছে না? হযরতে আলী কাররামুল্লাহ শুনলো, আরে কি আশ্চর্য ব্যাপার, কার সাথে আসলাম, যেই নবী এত দামি, যেই নবীর গাছেও সালাম দেয়, আমার নবীর সাথে আরো হাঁটতে লাগলো। পাহাড়ের নিচে দিয়া যাওয়া শুরু করে দিল। পাহাড়ে ডাইকা ডাইকা বলে, আল্লাহ, যে নবীর কারণে আমি পাহাড় বানাইলাম, গাছের যদি জবান খুইলা দিতে পারো, আমি পাহাড় যদি নবীরে সালাম না দেই তাহলে বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ গো, একটা বারের জন্য যদি আমার জবানটাও খুইলা দিতা। আল্লাহ বলে, পাহাড় রে যা, যা, তোরও জবান খুইলা দিলাম। পাহাড়েরও জবান খুইলা গেল। পাহাড়েও বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়েও সালাম দিয়া দিল। পাথরের সামনে দিয়া যায়, বলে আল্লাহ গো, গাছের যখন জবান খুইলা দিলা, পাহাড়ের খুইলা দিলা, আমি পাথরের যদি জবানটা খুইলা দিতাম, আমিও মন ভরে আমার নবীরে সালাম দিয়া লাইতাম। আল্লাহ বলে, যা রে যা, পাথর তোরেও জবান খুইলা দিলাম।
সফর শেষ হয়ে গেল। হযরত আলী কার্রামাল্লাহ সমস্ত সাহাবার সামনে হাজির হয়ে বলে, আজকে নিজ কানে এমন একটা কথা শুনলাম, যদি শুনো তাহলে তোমরা সাহাবারা আশ্চর্য তাজ্জুব আচরিত হয়ে যাইবা। বলে শুনতে চাই, শুনতে চাই। নবী যেমন দামি, সাহাবারাও দামি কিনা জোরে বলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেল, পাগল হয়ে গেল। ও আলী, তাড়াতাড়ি বলো, আমি শুনতে চাই, শুনতে চাই। হযরত আলী বলে, গাছের নিচে গিয়ে দিয়ে গেলাম, গাছে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর দাম আসেনি? পাথরের নিচে দিয়ে গেলাম, পাথরেও বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের নিচে দিয়ে গেলাম, পাহাড়েও বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও সাহাবীরা, বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলি, একটা গাছেও বললো না, একটা পাহাড়েও বললো না, একটা পাথরেও বললো না, আসসালামু আলাইকা ইয়া আলী কাররামুল্লাহ। চিৎকার দিয়া জবান খুলে কি বলা যাবে সুবহানাল্লাহ? নবীর দাম আসেনি? সবাই বলেন আছে না, আছে না? সময় যে নষ্ট হইতাছে, কি কোন আপনারা? আজকে বাবুরহাটির মুসলমান যদি ইজাজত দেয়, আজকে আরেকবার হয়ে যেত, কি কোন?